আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। দেখেন Maksi Huma কবুতর, ওদের একটা বেবির ছবি দিছিলাম, বেবিটাকে ওদের থেকে সরিয়ে ফেলছি। দেখাচ্ছি এখন বেবিটা কোথায় আছে। এই যে হুমা কবুতর, দুজনই মাদি। ওদের কাছে বেবিটা দিছি, ওরা খুব ভালো খাওয়ায় বেবিদের। অনেক সময় দেখবেন কবুতর নর এবং মাদি বাচ্চা খাওয়ানোর জন্য অনেক সময় মারামারি করে, সেই সময় বাচ্চাদের অনেক সময় ক্ষতি হইতে পারে। এই কারণে শান্ত কবুতর যারা ভালো বাচ্চাদের খাওয়ায় তাদের বাচ্চাদের দেওয়া উচিত। এরা খুবই ভালো খাওয়াচ্ছে বাচ্চাকে। বাচ্চাটাকে একটু দেখাই আপনাদের। এখন সে হাঁড়ি থেকে নামতে চাচ্ছে না। এই যে ওর বয়স হচ্ছে 5 দিন, মাশাআল্লাহ খুবই সুন্দর হয়ে গেছে অলরেডি। 5 দিন বয়স। ও বাচ্চাকে খুবই ভালো দেখাশোনা করছে। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং ভিডিওটা পছন্দ হলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওগুলো শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।